আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, আজকে বেশ কয়েকটি খামারের গাভী দেখাবো। আপনারা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ওই নাম্বারটি আবার বলে দেবো কোনটি কোন খামারে, আপনারা সেই খামারে গেলে গাভী পেয়ে যাবেন। বন্ধুরা, এই এক নম্বরে যে গাভীটি দেখছেন, সিরিয়াল নাম্বার বলে রাখবেন, অনেকগুলো গাভী। এক নম্বর যে গাভীটি দেখছেন এটি Tajim Tamim dairy farm, Tajim Tamim dairy farm, proprietor Mohammad Abdul Latif army, Abdul Latif army. এই ফার্মটির অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা বারাবিল উত্তরপাড়া গ্রামে। যাই হোক, এই গাভীটি বাচ্চা দিছে আর সাত দিন, সেকেন্ড বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান জাত, বিশ প্লাস দুধ আছে, দুধ দহন করে নেবেন খামারে এসে। বন্ধুরা, অনেকেই জার্সি গাভী খোঁজেন, এই যে এটি একটি জার্সি জাতের হাই পার্সেন্টের একটি গাভী। এটি প্রথম বাচ্চা দিছে, এটি দুধ আছে এখন এই মুহূর্তে বিশ প্লাস, বিশ প্লাস দুধ, আপনারা দুধ দহন করে নিতে পারবেন। বাচ্চা দেওয়া গাভী, খুবই ভালো মানের গাভী। তো বন্ধুরা, যারা জার্সি খুঁজতেছেন, বিশেষ করে প্রথম বাচ্চা দুই দাঁত চার দাঁতের ভিতর, তারা এই গাভীটি নিতে পারেন। এই যে বাচ্চা, এই গাভীটির এই বাচ্চা বিশ লিটার দুধের একটি গাভী। আপনারা খামারে এসে দুধ দহন করে তারপরে মালিকের সাথে আপনারা কথা বলে দরদাম করে গাভী ক্রয় করবেন। আমি জাস্ট আপনাদের লোকেশন দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এবং গাভীগুলো দেখানোর চেষ্টা করছি, জাত মান বর্ণনা করছি। তো বন্ধুরা, এটি জার্সি জাতের ভালো মানের একটি গাভী, চারটি বান চার জায়গায়, বাচ্চা দেওয়া, যেহেতু বাচ্চা দেওয়া, আপনারা সকাল বিকাল দুধ দহন করবেন, দুধ দহন করে মালিকের সাথে আলোচনা করবেন, করে দরদাম করে গাভী ক্রয় করবেন। তো বন্ধুরা, ভালো গাভী যদি আপনারা ক্রয় করতে না পারেন তাহলে খামারে প্রফিট কখনোই লাভ বা প্রফিট আশা করা যায় না। সেজন্য প্রথম দায়িত্ব হচ্ছে খামারে ভালো গাভীর জাত মান নির্ণয় করা। তো জার্সিটি মোটামুটি ভালো মানের জার্সি, আপনারা খামারে আসবেন, এসে কথাবার্তা বলে গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, অনেকেই সেকেন্ড বাচ্চা জার্সি পছন্দ করেন। এই যে এটি সেকেন্ড বাচ্চা, ছয় দাঁত, এই গাভীটির বাচ্চা দিবে দুই একদিনের ভিতরেই, এটি প্রেগনেন্ট গাভী। তবে দুধের রেজাল্ট প্রথম বাচ্চা খুবই ভালো, বিশ প্লাস পাবেন এ বাচ্চা, বিশ প্লাস দুধের একটি গাভী। বন্ধুরা, অনেকে হয়তো মন্তব্য করতে পারেন সব গাভীকে বিশ প্লাস, আসলে সব বিশ প্লাস না, কোনোটা বিশ, কোনোটা উনিশ, কোনোটা বাইশ, কোনোটা তেইশ, এরকম রেঞ্জের গাভী আজকের ভিডিওতে। অ্যাকুরেট বলাটা কঠিন, দুই এক লিটার প্লাস মাইনাস হতে পারে। এগুলো আপনারা খামার এসে দুধ দল করে নেবেন। যাই হোক, এটি মোটামুটি ভালো পার্সেন্ট, হাই পার্সেন্টের গাভী। এটা মোটামুটি বললে হবে না, এটা হাই পার্সেন্টেরই জার্সি। যারা জার্সি চেনেন, কিন্তু সেকেন্ড বাচ্চা, ছয় দাঁতের। যদি এই গাভীটি ভালো লাগে তাহলে লতিফ ভাইয়ের সাথে, আর্মি ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে আপনারা সংগ্রহ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে ফোন দিলে আমি তাদের নাম্বার দিয়ে দেবো। আসলে এত নাম্বার দেওয়াটা কঠিন হয়ে যায়, সেজন্য দেয় নেই। বন্ধুরা, এই মুহূর্তে যেটি দেখছেন এটাই লতিফ ভাইয়ের, আর্মি ভাইয়ের জার্সি গাভী বাচ্চা দিছে। এটি একটু কম বাজেটের গাভী। এটি আপনার দুধ পাবেন পনেরো থেকে সতেরো লিটার, দহন করে নিতে পারবেন পনেরো থেকে সতেরো লিটার। এটা সম্ভবত দুই নম্বর বাচ্চা, দুই নম্বর বাচ্চার গাভী। যাই হোক, আপনারা খামারে এসে গাভী দেখবেন, দুধ দহন করবেন, দেখে দুধ দহন করে যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে লতিফ ভাইয়ের সাথে আপনারা আলোচনা করে দরদাম করে আপনারা গাভী ক্রয় করবেন। প্রিয় বন্ধুরা, অবশ্য অবশ্যই গাভী কেনার ক্ষেত্রে ভালো জাত মান পার্সেন্ট দেখে নেবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি হাশেম ডেয়ারি ফার্মের প্রোপাইটার মোহাম্মদ আবুল হাশেম ভাই। এই হাশেম ভাইয়ের খামারের এটি জার্সি জাতের একটি গাভী। এই গাভীটিও বাচ্চা দিচ্ছে, কালো বাচ্চা। তো বন্ধুরা, আলো স্বল্পতার কারণে বাচ্চাটা আমি দেখাইনি। যাই হোক, আপনারা খামারে এসে বাচ্চাটি দেখে নেবেন। এটি একটু কচ আছে, জার্সির ভিতরে একটু কচ আছে, তবে দুধের মান ভালো আছে যতটুকু আমাকে বলা হয়েছে, আঠারো থেকে বিশ এরকম দুধের একটি গাভী। যাই হোক, বাচ্চাদের গাভী দুধ দহন করে আপনারা খামারে এসে দুধ দহন করে পছন্দ হলে হাশেম ভাইয়ের সাথে কথা বলে আপনারা গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, এটি জার্সি জাতে, তবে এটি একটু বয়স বেশি, তিন নম্বর অথবা চার নম্বর বাচ্চা হবে। এই গাভীটি মোটামুটি আশা করা যায় সতেরো আঠারো লিটার দুধ হবে, দুই এক লিটার প্লাস মাইনাস হতে পারে। যাই হোক, সর্বনিম্ন পনেরোর নিচে হবে না বন্ধুরা, পনেরো প্লাস থাকবে। এই গাভীটি সম্ভবত বাচ্চা দিয়ে দিয়েছে। যাই হোক, আপনারা এই গাভীটি নিতে চাইলে হাশেম ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বললে দরদাম করে বিস্তারিত জেনে খামারে এসে তারপরে গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এই গাভীটি বাচ্চা দিছে, প্রথম বাচ্চা, বিশ প্লাস আছে দুধ এখন এই মুহূর্তে। এই গাভীটি বারাবিল উত্তরপাড়া আল মাহমুদের খামারে, আল মাহমুদ ভাইয়ের। আপনি আল মাহমুদ ভাইয়ের সাথে কথা বলে গাভী ক্রয় করবেন, খামারে আসবেন, দুধ দহন করবেন। তবে এগুলো সব বড় বড় গরু, ক্যামেরায় অনেক সময় ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়। তো বন্ধুরা, এগুলো বিগ সাইজের গাভী এবং দুধে পারফেক্ট, ঠিক আছে। প্রথম বাচ্চা, সেকেন্ড বাচ্চা যারা গাভী চাচ্ছেন তারা এই গাভীটি নিতে পারেন। ভাইয়ের সাথে, আল মাহমুদ ভাইয়ের সাথে কথা বলে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, খামারে আসবেন।
প্রিয় বন্ধুরা, এটি একটি মুন্ডি গাভী, এটি আল মাহমুদ ভাইয়ের। এটি বিশ প্লাস আছে এখন, বাচ্চা দিছে কয়েকদিন, এটি প্রথম বাচ্চা। তো বন্ধুরা, এই গাভীটা আল মাহমুদ ভাইয়ের। যেহেতু যারা বাচ্চা দেওয়া রানিং দুধের গাভী খুঁজতেছেন তারা এই গাভীটি নিতে পারেন। বিশ প্লাস দুধের গাভী, খামারে আসবেন, দুধ দহন করবেন। দুধ দহন করার পরে আপনারা যদি পছন্দ হয় দরদাম করে আল মাহমুদ ভাইয়ের সাথে কথা বলে গাভীটি সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, আসলে ভালো মানের গাভী দিনকে দিন খুবই কম পাওয়া যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা বাচ্চা দেওয়া গাভী তার মানে দুধ সমান আছে কিনা, বাচ্চাটা সুস্থ আছে কিনা, গাভী সুস্থ আছে কিনা, এগুলো দেখে নেবেন। আমরা যতটুকু জাস্টিফাই করতে পারি তারপরে জাস্টিফাই করে ভিডিও দিই। যেহেতু জীব অনেক ক্ষেত্রে ভুল হতে পারে, সেক্ষেত্রে আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে গাভী ক্রয় করবেন। ভালো মানের গাভী ক্রয় করলে অবশ্যই খামারে লাভবান হতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই গাভীটি মোত্তালেব ডেয়ারি ফার্মের মোত্তালেব ভাইয়ের, এটি প্রথম বাচ্চা দিবে, সম্ভবত দুই দাঁত। তো বন্ধুরা, এটি বাচ্চা দেয়নি, তবে দশ দিনের ভিতরে আশা করতেছি গাভীটি বাচ্চা দিয়ে দিবে। ভালো মানের একটি গাভী। বন্ধুরা, যদি এই গাভীটি আপনাদের ভালো লাগে তাহলে মোত্তালেব ভাইয়ের সাথে আপনারা কথা বলে এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। দর দামের আইডিয়া বন্ধুরা এই জন্য দিলাম না, এত টাকা এক একটা গাভী আপনারা শুধু অনলাইনে দেখে অনলাইনে ক্রয় করাটা ঠিক হবে না। আপনারা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা এই খামারগুলোতে আসবেন, আরো অনেক খামার আছে, গাভী আছে, আপনারা দেখে যার যেটা পছন্দ হয় সেটা আপনারা সংগ্রহ করবেন এবং পর্যাপ্ত পরিমাণে পরিচর্যা করবেন, গাভীর জন্য ঘাসের ব্যবস্থা করবেন, সব কিছু হিসাব নিকাশ করে বুঝে শুনে আপনারা গাভী ক্রয় করবেন। বন্ধুরা, ভালো মানের গাভী অবশ্যই ক্রয় করবেন, তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন। এতক্ষণ যে গাভীগুলো বন্ধুরা দেখালাম, এই গাভীগুলোর বাচ্চা আছে, আমরা বাচ্চাগুলো দেখাবো। বন্ধুরা, যেটি বাচ্চা দেওয়া আল মাহমুদ ভাইয়ের খামারের গাভী, এটি আল মাহমুদ ভাইয়ের সাথে কথা বললে আপনারা পেয়ে যাবেন। এটিও বিশ প্লাস দুধের গাভী, আপনারা দুধ দহন করে নিতে পারবেন। প্রত্যেকটা গাভী বাচ্চা দেওয়া, দু একটা গাভী আছে প্রেগনেন্ট, প্রেগনেন্ট গাভীগুলো সুস্থতা যাচাই করে নেবেন, ওলান পালান দেখে নেবেন, আর বাচ্চা দেওয়া গাভীগুলো দুধ দহন করে নেবেন। বন্ধুরা, যতগুলো গাভী দেখাচ্ছি ওই গাভীগুলোর যে বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল আছে, কিন্তু যখন আপনারা ক্রয় করবেন তখন দেখে নেবেন, নিজ দায়িত্ব দেখে শুনে আপনারা গাভী ক্রয় করবেন। এই যে বাচ্চাগুলো খুবই ভালো মানের, এখানে জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান আছে। বন্ধুরা, আজ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।